হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। সবাই ভালো থাকতে পারো, কিন্তু আমি ভালো নাই। কেন ভালো নাই? সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আমি দেখাবো আমার কবিতরের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে এবং কত সুন্দর সুন্দর দেখতে হয়েছে, এটাই তোমাদেরকে দেখাবো। আর blog ভিডিওটা শুরু করলাম সকালে, সেই জন্যই সকাল সকাল শুরু করে দেখি আমার মনটাই খারাপ হয়ে গেল। একটা কবুতরের বাচ্চা মারা গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমার ওয়াল থেকে একটা ঢেল পড়ছে, ঢেল পড়ার পর দেখতে পাচ্ছ চাপা খেয়ে মরে গেছে বাচ্চাটা। দেখে আমার খুব খারাপ লাগলো গাইস, কারণ দুইটা বাচ্চা অনেক সুন্দর সুন্দর হয়েছে। ভাবলাম এবারকার বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে, এবার খুব ভালো লাগছে। কিন্তু কালকেই দেখলাম বাচ্চাগুলো খোয়াচ্ছে, কালকে দেখলাম, আর আজকেই সকালে সেজন্য আমি ভিডিওটা করছি আর তোমাদেরকে দেখাবো, আর আমিও দেখবো কত বড় বড় হয়েছে। তো সকালে দেখি দি বাচ্চা দুটো ভালো আছে, একটা মারা গেছে। দেখার পর খুব মনটা খারাপ হয়ে গেল, কেননা দুইটা বাচ্চা অনেক সুন্দর সুন্দর হয়ে বড় হয়ে উঠছে, আর দুইটা বাচ্চা হচ্ছে অনেক ভালো ভালো হয়েছে, একমতো দুইটাই কালার। ভাগ্যে না থাকলে কি করার, আর ভাগ্যে নেই। এখন তোমরা দেখতে পারছো কুলাতে দুই দুইটা বাচ্চা, তো ওগুলা সবার প্রথমকার বাচ্চা, তো এর আগে হয়নি, এবারে প্রথম। তো ওইগুলো আমি ধুয়ে দেবো, ওইগুলো কিছু করবো না। দেখতে পাচ্ছ এই দুইটা বাচ্চা অনেক সুন্দর সুন্দর হয়েছে। তাদের কাছে এখন তাদের বাবাও নেই মাও নেই, বড় হয়ে যেতে লাগছে সেই জন্য এখন নাই। কিন্তু সাইডে তারপর দেখতে পাচ্ছ একটা বাবা, তার বাবা এই যে দেখিচ্ছে, খুব রাগান্বিত তার বাবা। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম অনেক রাগান্বিত, কারণ যতগুলো পাড়া আছে তার মধ্যে এই পাড়াটা বেস্ট একটা পাড়া। তো তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসো, আমার আগের ভিডিওগুলো ছাড়ছি, চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে আসো। তোমাদেরকে দেখাবো খামারের ভিতরকার বাচ্চাগুলো, কারণ এগুলো দেখতে হলে মই প্রথমে নিয়ে আসতে হয়, সেজন্য একটা মই নিয়ে চলে আসি। তো এখন আমি দেখবো, মনে করেন দিয়ে উপরকার হাড়ার বাচ্চাটা ফুটে গেছে যত সম্ভব। দেখতে পারছো আমার কবিতার বাচ্চাগুলো, আগের ভিডিও তোমাদের দেখাচ্ছিলাম এই বাচ্চাগুলো, তখন অবশ্য পশম গজাইছিল, তখন এতটা চেনা গিয়েছিল না, তো আজকে ভালোভাবে চেনা যাচ্ছে। দেখতে পারছো কোনটা কীরকম কালার। তো এটা একটু বড় হয়েছে, বেশি বড় হয়েছে, আর সাদাটা একটু কম বড় হয়েছে, কেননা এটা পাড়া এটা পাড়ি দেখি বোঝা যাচ্ছে। আর যত সম্ভব এটা বড় হওয়ার কারণ এটা একটু আগে ফুটছে, একটা পরে ফুটছে। তো এখন আমি উপরকার হাড়ার বাচ্চাগুলো দেখাবো। তো দেখতেই পাচ্ছ দুইটা বাচ্চা ফুটে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর লাগছে দুইটা বাচ্চা। তো আজকে আমি ফার্স্ট দেখিচ্ছি আর তোমাদেরকেও ভিডিওটা দেখাচ্ছি। আমার সব হাড়ার বাচ্চা ফোটা কমপ্লিট, এখন বর্তমানে একটা হাড়া বা রাখিতে বসে নেই। তো গাইস পুরোপুরি কন্টিনিউভাবে পুরো blog ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে তোমাদেরকে। আর আরেকটা রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, তোমরা যদি লাইক দিয়ে যদি না থাকো তাহলে অবশ্যই এখনই লাইক দিয়ে ফেলো, আর কমেন্ট করে বলতে পারো ভিডিওটা কেমন হয়েছে এবং তোমাদেরকে কেমন লাগছে ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, দেখতেই থাকো ভিডিওটা।